সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, বিএড করা প্রাথমিক শিক্ষকদের চাকরি থাকবে না যাবে এ নিয়ে অনেক দিন থেকে টালবাহানা চলছিল এবং শিক্ষকেরা ধোঁয়াশার মধ্যে ছিল। তবে আর টালবাহানা বা ধোঁয়াশা নয়, সুপ্রিম কোর্ট পরিষ্কার করে জানিয়ে দিল যে বিএড করা প্রাথমিক শিক্ষকদের ভবিষ্যৎ কী। আপনি যদি একজন বিএড করা প্রাথমিক শিক্ষক পদে কর্মরত থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চলেছে। ভিডিওটি স্কিপ না করে বা না টেনে সম্পূর্ণভাবে দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই বিস্তারিত। দেখুন, যেটা আপডেট উঠে এসেছিল, বিএড প্রার্থীদের সাথে সম্পর্কিত মামলায় সুপ্রিম কোর্ট সোমবার স্পষ্ট করেছে যে বিএড প্রার্থীরা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক পদের জন্য অযোগ্য। এই নির্দেশ সমগ্র দেশের জন্য প্রযোজ্য। তো বিচারপতি অনিরুদ্ধ বোস এবং সুধাংশু ধুলিয়ার একটি বেঞ্চ স্পষ্ট করেছে যে বিএড প্রার্থীরা যারা প্রাথমিক শিক্ষক পদের জন্য আবেদন করেছিলেন এবং সুপ্রিম কোর্টের 11/8/2023 তারিখের সিদ্ধান্তের আগে নির্বাচিত হয়েছিলেন, তাদের হাইকোর্ট মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত অন্তর্বর্তী সুরক্ষা কিন্তু দেওয়া হবে। তো সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত অনুসারে 11ই আগস্ট 2023 এর গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে সমস্ত বিএড ডিগ্রিধারীরা প্রাথমিক শিক্ষক হিসাবে তাদের চাকরিতে থাকবেন। শর্ত হলো তাদের নিয়োগে কোনো আদালতে বিচারাধীন ছিল না। এছাড়াও সেই সমস্ত বিএড শিক্ষক যাদের নিয়োগ এই শর্তে হয়েছিল যে এটি আদালতের সিদ্ধান্তের উপর নির্ভর করবে আর তারা আর চাকরিতে থাকবে না, আদালত তাদের নিয়োগে কিন্তু বেআইনি বলে মনে করছেন। তো আদালত স্পষ্ট করেছে যে 2023 সালের আগস্টের আদেশে সমগ্র দেশে প্রযোজ্য এই সিদ্ধান্তে সুপ্রিম কোর্ট এনসিটিই এর 2018 সালের বিজ্ঞপ্তি বাতিল করেছে, যেখানে বলা ছিল যে বিএড প্রার্থীরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে চাকরির জন্য যোগ্য। আদালত জানিয়েছে যে বিএড প্রার্থীরা প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের মানবসম্পন্ন যে শিক্ষা দিতে সক্ষম হবে না, কারণ তারা এর জন্য বিশেষভাবে প্রশিক্ষিত নয়। গত বছর আগস্ট 2023-এ সুপ্রিম কোর্ট রাজস্থান হাইকোর্টের সিদ্ধান্তকে বহাল রেখে মন্তব্য করেছিল যে ব্যাচেলর অফ এডুকেশন অর্থাৎ বিএড ডিগ্রিধারীরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতার পদের জন্য যোগ্য নয়। আর শীর্ষ আদালত জোর দিয়েছিল যে ভারতে প্রাথমিক শিক্ষার সাংবিধানিক অধিকার শুধুমাত্র 14 বছরের কম বয়সী শিশুদের জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করে না, শিক্ষার্থীদের মানসম্পন্ন শিক্ষার ব্যবস্থাও কিন্তু করে থাকে। তো আদালতের পর্যবেক্ষণ ছিল যে বিএড ডিগ্রিধারীদের প্রাথমিক স্তরে শিক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত প্রশিক্ষণের অভাব রয়েছে, যা প্রাথমিকের শিক্ষার্থীদের শিক্ষার মানকে আপোষ করতে পারে। তাই প্রাথমিক শিক্ষক পদে বিএড পাস নয়, ডিএলএড পাস চাকরি প্রার্থীদের নিয়োগ করতে হবে। এই যে হাইকোর্ট রায় দিয়ে দিল এবং হুঁশিয়ারি দিল যে প্রাথমিক শিক্ষা পদের জন্য বিএড পদ নয়, যেটা ডিএলএড ডিগ্রিধারীদের কিন্তু নিয়োগ করতে হবে। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। যে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।